Apple iOS 26 public beta release করার পর অনেকেই জানতে চাচ্ছেন যে iOS 26 developer beta ব্যবহার করব নাকি পাবলিক বেটা ব্যবহার করব। অ্যাকচুয়ালি দুইটা কিন্তু বর্তমানে একই ভার্সন। এতদিন Apple iOS 26 developer beta যেগুলো আপডেট দিয়েছিল, টোটাল আপডেটটাই এখন পাবলিক বেটা হিসেবে রিলিজ করেছে, একই বিল্ড নাম্বার। তাই আপনি iOS 26 এর ডেভেলপার বেটায় যা পাবেন এবং বর্তমানে পাবলিক বেটায় একই বিষয় পাবেন। এখন আপনি কোনটা ব্যবহার করবেন, পাবলিক বেটা না ডেভেলপার বেটা? বা অনেকেই জানতে চাচ্ছেন যে পাবলিক বেটা বা ডেভেলপার বেটা, আমি যদি ডেভেলপার বেটা এখন ব্যবহার করি তাহলে পাবলিক বেটায় কিভাবে যাব? এজন্য আপনি এখন যদি অলরেডি iOS 26 developer beta আপনি আপনার ডিভাইসে আপডেট করে রাখেন রি রিলিজ হওয়ার পর, তাহলে আপনি একই বিল্ড নাম্বারের দুইটা আপডেট ব্যবহার করছেন, পাবলিক বেটা ডেভেলপার বেটা দুইটা একই রয়েছে। তো আপনি যদি নেক্সটে যেতে চান তাহলে আপনি এখান থেকে যে অপশনটা সিলেক্ট করে রাখবেন, পরবর্তীতে যখন আপডেট রিলিজ হবে আগামী কয়েক সপ্তাহের ভিতরে, তখন ওই আপডেটটাই শো হবে। এখন যদি আপনি এখান থেকে পাবলিক বেটা সিলেক্ট করে রাখেন, আপনি অলরেডি ডেভেলপার বেটা ব্যবহার করছেন, বাট আপনার সামনে ইচ্ছে পাবলিক বেটা ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে এখান থেকে পাবলিক বেটা সিলেক্ট করবেন, তাহলে আপনি নেক্সট আপডেট পাবলিক বেটাই পাবেন। আর যদি আপনি ডেভেলপার বেটায় থাকতে চান সেটা আপনি থাকতে পারেন। আর যারা এখন পর্যন্ত এই ধরনের কোনো বেটা আপডেটই করেন নাই, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি যদি চান যে আপনি এই iOS 26 public beta ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে করতে পারবেন। এজন্য আপনাকে আপনার যে সাফারি ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে এখানে সার্চ করতে হবে বা লিখতে হবে beta.apple.com। এটা অ্যাপেলের নিজস্ব একটি ওয়েবসাইট। এটা হচ্ছে বেটা ইউজারদের জন্য। এখানে আপনি এনরোল করার অপশন রয়েছে। দেখেন এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে beta.apple.com। এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনি এখানে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে সাইনিং একটি অপশন দেওয়া রয়েছে। দেখেন যে অলরেডি মেম্বারের পাশে সাইনিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন টাচ আইডি হলে টাচ আইডি, ফেস আইডি হলে ফেস আইডি দিতে হবে। সাইনিং এ ক্লিক করার পর এরপর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, যেখানে আপনাকে এনরোল করতে হবে। এখানে আপনি যদি iOS user হন সেটা সিলেক্ট করা অটোই থাকবে। নিচের দিকে গেট স্টার্টেড অপশনে আসার পর দেখেন এনরোল your iOS device, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আরও একটি পেজে নিয়ে আসবে এবং এই পেজে যদি আপনি এই যে ওপেন বেটা আপডেটে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোনের সেটিংস অপশন থেকে এই বেটা আপডেটস অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি চাইলে iOS 26 public beta select করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে পরবর্তীতে আপডেট পাবেন। আর ডেভেলপার বেটা যারা ইউজার রয়েছেন তাদের জন্য ওয়েটা আলাদা, সেজন্য আপনাকে developer.apple.com ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে আপনাকে সাইন ইন করতে হবে। তো সেখান থেকে যেহেতু আমি বলতেছি ডেভেলপার আপডেটে কিছু বাগস থাকে, সেই বাগসগুলো ফিক্স হওয়ার পরই অ্যাপল পাবলিক বেটা হিসেবে রিলিজ করে। আপনি যদি অলরেডি iOS 26 developer beta ব্যবহার করেন তাহলে নেক্সটে পাবলিক বেটা সিলেক্ট করলে পাবলিক বেটা আপডেটই পাবেন। এছাড়া আপনি যদি চান যে অলরেডি iOS 26 ব্যবহার করছেন, আপনি এই মুহূর্তে iOS 26 public বেটাতে যাবেন, তাহলে সেই জন্য অবশ্যই আপনার ডিভাইসটি ডাউনগ্রেড করতে হবে, কম্পিউটারের প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে কম্পিউটার দিয়ে আপনি অ্যাট ফার্স্ট বর্তমানে iOS 18.5 বা 18.6-এ যেতে হবে, এরপর আপনাকে আপডেট করতে হবে পাবলিক বেটাতে, তাহলে আপনি এই মুহূর্তে যেতে পারবেন। বাট আপনি যদি অলরেডি ডেভেলপার বেটা ব্যবহার করছেন, লেটেস্টটা পাবলিক বেটা যেতে চান, তাহলে পাবলিক বেটা প্রোফাইল সিলেক্ট করে রাখবেন। নেক্সটে আগামী সপ্তাহে যখন পাবলিক বেটা আপডেট রিলিজ হবে তখন আপনি পাবলিক বেটা আপডেটটি পাবেন, তো তখন আপনি অলরেডি পাবলিক বেটাতে মুভ হয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। অনেক ইউজারেরই কমন একটি প্রশ্ন ছিল ডেভেলপার বেটা ভালো না পাবলিক বেটা ভালো, সেই সাথে বর্তমানে আমি যদি ডেভেলপার বেটা ব্যবহার করছি পাবলিক বেটাতে যেতে চাই তাহলে কিভাবে যাব। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেই উত্তর পেয়ে গিয়েছেন। ভিডিওটি যদি আপনাদের জন্য ইউজফুল হয়, ভালো লাগে, দেখে শিখতে পারেন কিছু, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।